ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال النبي عليه الصلاة والسلام: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা নামাজের দরুদটা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। সম্মানিত অধ্যকার ইসলামী জলসার আয়োজকবৃন্দ, সামনে উপস্থিত মুসলিম বৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাক দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে এই দুর্যোগে, ফিতনার যুগে আল্লাহ পাকের ঘোষিত উত্তম মজলিস, জিকিরের মজলিস, যেই মজলিসকে জান্নাতের বাগান ঘোষণা দেওয়া হয়েছে, সেই উত্তম মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মহতি জলসা ও সম্মেলন জামিয়া মুহাম্মাদিয়ার অবদান, তার তারই উদ্যোগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর মাধ্যমে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে ইলমে নবুয়তের প্রচার প্রসারের দায়িত্ব দিয়েছিলেন, সেই দায়িত্ব হিসাবে মানুষকে বোঝানো, ভুলা বালা মানুষ যারা ঈমান বোঝে না, ইসলাম বোঝে না, কোরআনের মহত্ব গুরুত্ব বোঝে না, তাদেরকে বুঝাই বুঝাইবার জন্য মানবের কল্যাণে বিভিন্ন প্রোগ্রাম মুসলিম মনীষীগণ, বিজ্ঞ ওলামা ইকরামগণ বিভিন্ন প্রোগ্রাম সাজায় থাকেন। তারই ধারাবাহিকতায় আজকের ইসলামী জলসা।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে মাজিদে ঘোষণা দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে তোমরা উত্তম জাতি, তোমাদেরকে মানবের কল্যাণে বের করা হয়েছে, মানবের কল্যাণে তোমাদেরকে পাঠানো হয়েছে। তো মানবের কল্যাণ, ওয়াজ অর্থ নসিহত, ভালো উপদেশ, মানুষকে সৎ পথ, ভালো পথ, শান্তির পথ বুঝিয়ে দেওয়া, দেখাইয়া দেওয়া, মানুষের কল্যাণ কামনায়, মানুষের কল্যাণ কামনায় আজকের ইসলামী জলসা। মানুষ কি করিয়া এরকম ভাবে ধ্বংসের পথ, জাহান্নামের পথ থেকে বেঁচে জান্নাতের পথ, শান্তির পথ কিভাবে সে পাইতে পারে, অগ্রসর হইতে পারে, সেই কল্যাণকামী হয়ে আজকে ইসলামী জলসা। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ ডেকে বলেন, ও আমার ইমানদারেরা, আল্লাহ ইমানদারদেরকে ডাক দেন। কোন কোন আল্লামা, কোন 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 আল্লাহর আরেফ বিল্লাহরা বলেন, তর্জমা এইভাবে করলে সুন্দর হয়, ও আমার আপন জনেরা, ও ইমানদারেরা, অর্থাৎ ও আমার আপন জনেরা, ও আমার বন্ধুরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের যেন তোমাদেরকে যেন বিমুখ না করে দেয়। লা তুলহিকুম আলা লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সহায় সম্পত্তি এবং সন্তান সন্ততি আমি আল্লাহ থেকে যেন তোমাদেরকে বিমুখ করে না দেয়। আন যিকরিল্লাহ মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার আল্লাহ বলেন, আমার এই সতর্কবাণী উপেক্ষা করিয়া যারা চলবে, ফামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তারা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এই ক্ষতির অর্থ হয়েছে তারা জান্নাত থেকে বঞ্চিত হইয়া জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। সম্মানিত হাজিরিন, দুনিয়ার মূল দুনিয়ার মূল বিষয়টা হয়েছে বাড়ি, গাড়ি আর নারী। ঠিক কি ঠিক না? বাড়ি, গাড়ি আর নারী। ঢাকার গুলশানের বাড়ি, চট্টগ্রামের দামি গাড়ি, আর কুমিল্লার সুন্দরী নারী যদি কমপ্লিট করিয়া ফেলায়, দুনিয়ার সব সফলতা তার আইসা গেছে মানুষ মনে করে। আসলে অস্থায়ী জগতের সবকিছু অস্থায়ী। দুনিয়ার বাড়ি সাজাইছ, এসি এয়ার কন্ডিশন সাজাইছ, আল্লাহ তাআলা যদি হায়াত না দেয়, সাদ্দাতের মতো সাদ্দাত এত সুন্দর শখের জান্নাত সাজাইছে, এক পা জান্নাতের দিকে আরেক পা জান্নাতের বাহিরে, তার কৃত্রিম জান্নাত বানানো জান্নাত। কি বলেন? সাদ্দাতের জান্নাত বানাইছে না আল্লাহ আল্লাহর সাথে জান্নাতের বর্ণনা পড়া পড়া শুনে শুনে যা যা জান্নাতে নাজ নেয়ামত আছে ওগুলো কৃত্রিম ভাবে ও দুনিয়ার পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এগুলা সংগ্রহ করছে, জান্নাত তৈরি করছে। জান্নাতে হাউস বানাইছে, দুধের নহর, হ্যাঁ এরকম ভাবে মধুর নহর, সারাবাং তাহুরার নহর, মিষ্টি পানির নহর, এগুলোও করছে। আল্লাহ। তো এই ইবলিস, এই শয়তান হায়াত পায় নাই, জান্নাত দেখে উপভোগ উপভোগ করার সুযোগ পায় নাই। এমনি ভাবে দুনিয়ার মানুষ, এই জমিন সাক্ষী থাকলাম, এই গাছ বৃক্ষলতা তরুলতা এগুলো সাক্ষী থাকলো, দাওয়াত দিয়ে যাচ্ছি। কোন সময় এই কথা বলার সুযোগ থাকবে না। আমাদেরকে ইমাম সাহেব বুঝায় নাই, আমাদেরকে আলেম সাহেব বুঝায় নাই। আল্লাহ যদি বুঝাইতো তাইলে আমরা বিপদগামী হইতাম না, জান্নাতের দিকে ফিরে আসতাম, জাহান্নাম মুখী হইতাম না। এই কথা বলার আর সুযোগ থাকবে না। কালকেও আজাদি সাহেব দামাত বারাকাতুহুম খুব চমৎকার চমৎকার কথা বলে গিয়েছেন। এক একটা কথা এক একটা কথা মুক্তার ন্যায়, হীরার ন্যায়। কাজেই কোরআন হাদিসের প্রত্যেকটা কথাই কিন্তু দামি কথা। যদিও যদিও কোনো নেতা বা কোনো ঝাড়ুদার যদি সরকারি ঘোষণা দেয়, মানুষ নিম্ন স্তরের হইতে পারে, কিন্তু ঘোষণা কিন্তু উপরওয়ালার, হ্যাঁ ঘোষণা কিন্তু সরকারের। তেমনি ভাবে আপনা আপনা মানুষ ছোট ছোট আলেমরা যদি সঠিকভাবে কোরআন ও হাদিসের কথা বলে যায়, সেগুলো আমাদের জন্য মানা জরুরি হয়ে পড়ে। কি ঠিক কি ঠিক না? সম্মানিত হাজিরিন, কাজেই এই জমিন সাক্ষী থাকলো, বৃক্ষলতা তরুলতা সাক্ষী থাকলো যে এমনি ভাবে মানবের কল্যাণের জন্য মানুষকে ওয়াজ অর্থাৎ হয়েছে সৎ উপদেশ, নসিহত, মানুষের কল্যাণকামী হইয়া ইসলামী জলসার আয়োজন করা হইল। হ্যাঁ, ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।